মঙ্গলবার সিধাই থানার উদ্যোগে মোহনপুরের জগৎপুর এলাকায় অবৈধ গাঁজা বাগান ধ্বংসের বিশেষ অভিযানে পরিচালিত হয়। সিআরপিএফ 124 নম্বর ব্যাটালিয়ন, টিএসআর 2 ও 9 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের নিয়ে সকালেই অভিযান শুরু করে পুলিশ। তৈরাজ ছড়া এলাকায় 10 কানি জমিতে ছড়িয়ে থাকা প্রায় 20,000 গাঁজা গাছ নষ্ট করা হয়েছে বলে জানিয়েছে সিধাই থানা পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন পুলিশ আধিকারিক রথীন্দ্র দেববর্মা, উত্তম কুমার দাস। পুলিশ জানায়, এলাকায় অবৈধ গাছ চাষ রুখতে আগামী দিনগুলোতে আরও বৃহৎ অভিযান চালানো হবে।
আজকে সকাল 9টা থেকে আমরা 124 ব্যাটালিয়ন সিআরপিএফ হেজামারা, সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআর এবং 9 ব্যাটালিয়ন টিএসআর, সিধাই থানার অফিসার এবং স্টাফ মিলিয়া আমরা জগৎপুর তৈরাজবাড়ি, তৈরাজ ছড়াতে গাঁজা ধ্বংস করি। তো এখানে আমরা 20-25টা প্লটে মিলিয়া প্রায় 20 কানি, 20,000 মতো আমরা ডেস্ট্রয় করছি।
জায়গার পরিমাণটা কতটুকু?
জায়গার পরিমাণ 10 কানি মতো হইব প্রায়।
স্যার, আপনারা যে এখানে গাঁজা অভিযান করলেন, কি কোনো মানে পরিবেশ কিরকম, মানে কোনো বাধাপ্রাপ্ত হয়েছেন?
না, এখন অবধি তো কোনো বাধাপ্রাপ্ত হয়নি। তো আমরা সুস্থভাবেই অভিযানটা করতাম পেরেছি।
গাঁজা গাছ ধ্বংসের প্রক্রিয়া কি এখানে সমাপ্ত, না আরো হবে এখন?
না, আরও চলবে, সবসময় হবে। যতক্ষণ শেষ করতাম না পারি ততক্ষণ আমরা করতে থাকবো।
স্যার, গাঁজা বাগানে কাউকে পেয়েছেন বা গাঁজার মালিক, চাষি কাউকে চিহ্নিত করতে পেরেছেন?
কেউ গাঁজার এখানে আমার বলিয়া কেউ আইয়া জানাইছে না এবং কেউ আইসেও না যে এই গাঁজা কাটতো না, এমন কোনো বাধাও কেউ করছে না। আমার জমিন বললেও কেউ আইয়া দাবি করছে না।
স্যার, আপনার নাম এবং আপনার পরিচয়টা?
আমি এসআই রথীন্দ্র দেববর্মা, সিধাই থানার second officer.
Bureau report, abiram 24X7।